ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউকা আযাব, অতঃপর তোমার প্রতিপালক তাদের ওপর চাবুক সমূহ শাস্তি নিক্ষেপ করলেন, চাবুক সমূহ শাস্তি। এখানে আল্লাহর শাস্তি তাদের ওপরে হঠাৎ, এখানে আল্লাহর শাস্তি তাদের ওপরে হঠাৎ অপরিবর্তনীয়ভাবে তীব্র ধারাবাহিকতা নিয়ে নেমে আসে। চাবুক শব্দটি শাস্তির ব্যথা, গতিশীলতা, প্রবাল্য ও বারবার আঘাত করা এই ধারণাকে বোঝায়। চাবুক শব্দটি শাস্তির ব্যথা, গতিশীলতা, প্রবাল্য ও বারবার আঘাত করার এই ধারণাকে বোঝায়। অর্থ হলো তাদের ফাসাদ এত বেড়ে গিয়েছিল যে আল্লাহ ন্যায় বিচারের বেতের আঘাত তাদের গ্রাস করেছিল। আল্লাহর ন্যায় বিচারের বেতের আঘাত তাদের গ্রাস করেছিল। এই আয়াতের ডিকশনারি যদি আমরা দেখি, সাব্বা, সাব্বা শব্দের অর্থ হলো ঢেকে দেয়া, বর্ষণ করা, অবিরামভাবে প্রবাহিত হওয়া। সাউদ, সাউদ শব্দের অর্থ হলো চাবুক, বেতের আঘাত, বেতের আঘাত, তীব্র আঘাত। আযাব, আযাব শব্দের অর্থ হলো শাস্তি, কষ্ট, দমনমূলক পরিণাম, দমনমূলক পরিণাম। তাহলে মূল অর্থ হলো আল্লাহর তাদের উপর এমন শাস্তি বর্ষণ করেছিলেন যা চাবুকের আঘাতের মতন ধারাবাহিক ও প্রখার ছিল। তাই আল্লাহ তিনি বলেছেন, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউকা আযাব, অতঃপর তোমার প্রতিপালক তাদের ওপরে চাবুক সমূহ শাস্তি নিক্ষেপ করলেন। 13 নং এই আয়াত নিয়ে যদি ঐতিহাসিক প্রেক্ষাপট আমরা দেখি, তাহলে ঐতিহাসিক প্রেক্ষাপট হলো এই আয়াতটি মূলত আদ ও সামুদ ও ফেরাউন জাতির কথা এর শাস্তির বিবরণ দিচ্ছেন। আদ জাতি তীব্র ঝড়, বায়ু ও বালু ঝড়ে ধ্বংস হয়েছিল। আর সামুদ জাতি মহাশব্দ, প্রচণ্ড কম্পন ও বজ্রধ্বনিতে ধ্বংস হয়েছিল। আর ফেরাউন ও তার বাহিনী সমুদ্রের পানিতে নিমজ্জিত হয়েছিল। এগুলো ছিল এমন শাস্তি যা উপরে নিচে চারদিক থেকে একসাথে আঘাত করেছিল, একসাথে। বর্তমান যুগের শিক্ষা নিয়ে যদি আমরা বলি, বর্তমানের যুগের শিক্ষা হলো যখন একটি সমাজ দুর্নীতি, জুলুম ও শোষণে ডুবে যায়, যখন একটি সমাজ, যেমন বর্তমান কোন সমাজ যদি জুলুম, দুর্নীতি, শোষণে ডুবে যায়, তখন তার উপরে শাস্তি নেমে আসে, শাস্তি নেমে আসে।
কখনো প্রাকৃতিক দুর্যোগ দিয়ে, আবার কখনো রাজনৈতিক পতন দিয়ে, আবার কখনো নৈতিক ভাঙ্গন দিয়ে, আবার কখনো অর্থনৈতিক ধ্বংস দিয়ে। যখন একটি সমাজ দুর্নীতি, জুলুম ও শোষণে ডুবে যায়, তখন তার উপরে এই শাস্তিগুলো নেমে আসে। এখানে আল্লাহর শাস্তি শুধু অতীতের ঘটনাই নয়, অতীতের ঘটনা নয়, আজও এটি কার্যকর হবে, আজও এটি কার্যকর হবে যদি কোনো সরকার এমন করে। 13 নং এই আয়াত থেকে ভবিষ্যৎ যদি আমরা উপস্থাপন করি, এখানেও ভবিষ্যতের বাণী করা হয়েছে যে, এখানে বলা হয়েছে ভবিষ্যতে যখন জাতিগুলো অত্যাচার ও ফাসাদে লিপ্ত হবে, তখন তাদের ওপরে আল্লাহর শাস্তি নানা আকারে নেমে আসবে। তাহলে কিয়ামতের পূর্বে অবস্থার অংশ হিসেবে এই ঘটনা আরো তীব্র হবে, তীব্র হবে কিয়ামতের পূর্বে অবস্থার অংশ হিসেবে। 13 নং এই আয়াতের সাদৃশ্য নিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু হাদিসের রেফারেন্স দেব ইনশাআল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ কোন জালিমকে অবকাশ দেন, আল্লাহ কোন জালিমকে অবকাশ দেন, কিন্তু সেই জালিমকে যখন পাকড়াও করেন তখন আর তাকে ছেড়ে দেওয়া হয় না। এটা আছে সহিহ বুখারী কিতাবুল তাওহীদে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বলেছেন যে জুলুমের শাস্তি দ্রুততা আসে, জুলুমের শাস্তি দ্রুততা আসে, তা দুনিয়াতেই প্রতিফলিত হয়, দুনিয়াতেই প্রতিফলিত হয়। তার মানে কোনো ব্যক্তি যদি অন্যায়ভাবে জুলুম করে, এটা ব্যক্তিগত অথবা রাষ্ট্রীয়ভাবে, তাহলে দুনিয়াতে তার পতন আর আখেরাতে তো আছেই। এই হাদিসটিতে আছে তিরমিজি ফিতান অধ্যায়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি আরো বলেছেন যে আগের জাতিগুলো জুলুম ওই ফাসাদের কারণেই ধ্বংস হয়েছে, যেমন ফেরাউন, সামুদ জাতি ও আদ জাতি, তারা জুলুমের কারণেই ধ্বংস হয়েছিল, আর কোনো কারণে নয়। এই হাদিসটি আছে সহিহ মুসলিম কিতাবুল ইমানে। এই আয়াতের তাফসীর যদি আমরা দেখি, তাফসীরে তাবারি তিনি বলেছেন, সাওয়াত, সাওয়াত শব্দের অর্থ হলো এমন শাস্তি যার আঘাত খুবই ব্যথাদায়ক, খুবই ব্যথাদায়ক ও ধারাবাহিক। এখানে তাবারি ব্যাখ্যা করেছেন আল্লাহর শাস্তিকে চাবুকের মতন বলেছেন, চাবুকের মতন, কারণ আঘাতগুলো ছিল বিভিন্ন দিক থেকে এবং বারবার। তাফসিরে কুরতুবী তিনি ব্যাখ্যা করেছেন যে তাদের শাস্তি ছিল সমষ্টিগত, তাদের শাস্তি ছিল সমষ্টিগত, পুরো জাতি ধ্বংস হয়েছিল।
সাওয়াত শব্দটি রূপক, সাওয়াত শব্দটি রূপক। অনেক রকম শাস্তির সমন্বয় আঘাত বোঝানো হয়। তাফসির ইবনে কাসির তিনি বলেছেন, আদ জাতি ও সামুদ জাতি এবং ফিরাউনকে তাদের ফাসাদের উপযুক্ত শাস্তি দেওয়া হয়েছিল। যেমন প্রত্যেককে তাদের অপরাধ অনুযায়ী আলাদা আলাদা ধরনের শাস্তি দেওয়া হয়েছিল, আলাদা আলাদা ধরনের। এটি ছিল চাবুকময় শাস্তি, এটি ছিল চাবুক সমূহ শাস্তি। এই আয়াত নিয়ে যদি বিজ্ঞান আমরা দেখি, বিজ্ঞান কি বলেছে সূরা আল ফাজরের 13 নং আয়াত নিয়ে? বিজ্ঞান এখানে বলেছে প্রাকৃতিক শাস্তি ও বৈজ্ঞানিক বাস্তবতা। ঐতিহাসিকভাবে ধ্বংসপ্রাপ্ত সভ্যতাগুলোর ক্ষেত্রে দেখা গেছে, ঐতিহাসিকভাবে অতিরিক্ত পরিবেশ ধ্বংস, প্রচণ্ড ঝড়, মাটির অসন্তোলন যেমন কম্প, ভূমিকম্প, নদী অর্থাৎ সমুদ্রের অস্বাভাবিকতা, জলোচ্ছ্বাস এবং সমুদ্রপথে সামরিক অগ্রসর এবং ডুবন্ত বাহিনী। তাহলে এইগুলো কোরআনের বর্ণিত সাওয়াত, সাওয়াত যার অর্থ হলো আযাব, এর বাস্তব উদাহরণ। বিজ্ঞানী আরো বলেছেন যে সভ্যতার পতন বহুমাত্রিক ও ধারাবাহিক ধাক্কায় ঘটে থাকে। সভ্যতার পতন বহুমাত্রিক ও ধারাবাহিক ধাক্কায় ঘটে থাকে, যা চাবুকের আঘাতের মতন অনেক পরক, যা চাবুকের আঘাতের মতন একের পর এক আসে। এই 13 নম্বর আয়াতের সাদৃশ্য নিয়ে অন্যান্য ধর্মগ্রন্থের রেফারেন্স যদি দেই, বাইবেলেও বলা হয়েছে যে নির্মাণ প্রস্তুত এক্সোডাস, নির্মাণ প্রস্তুত এক্সোডাস অধ্যায় 14 শ্লোক 27 থেকে 28 বলা হয়েছে যে সমুদ্রে ফিরে এসে ফিরাউনের সৈন্যদের ঢেকে নিল। বাইবেল বলছে সমুদ্র ফিরে এসে ফিরাউনের সৈন্যদেরকে ঢেকে নিল, তাদের মধ্যে একজনও রক্ষা পেল না। আর বলা হয়েছে বাইবেল যিশাইয়া অধ্যায় 10 শ্লোক 24-এ, সেখানে বলা হয়েছে যে যে অত্যাচার করেছে তার ওপর প্রভুর ক্রোধ নেমে আসবে। বাইবেল আরো বলেছে নহন অধ্যায় 1 শ্লোক 3 থেকে 6, সেখানে বলা হয়েছে যে প্রভুর শাস্তি ঝড় ও ঘূর্ণবায়ুর মতো নেমে আসে। প্রভুর শাস্তি ঝড় ও ঘূর্ণিবায়ুর মতো নেমে আসে। বাইবেলে আরো বলা হয়েছে গীত সংহিতা অধ্যায় 9 শ্লোক 5-এ, সেখানে বলা হয়েছে যে তুমি জাতির ধ্বংস করেছ, তুমি জাতির ধ্বংস করেছ, তাদের স্মৃতি পর্যন্ত মুছে দিয়েছ।
বাইবেলে আরো বলা হয়েছে যে ইজেকিয়েল অধ্যায় 30 শ্লোক 25-এ, আমি তাদের ওপরে শাস্তির তরবারি চালাবো, আমি তাদের উপরে শাস্তির তরবারি চালাবো। তার মানে রাষ্ট্রীয়ভাবে এবং ব্যক্তিগতভাবে যারা অরাজকতা সৃষ্টি করবে, অন্যায়ভাবে শাস্তি দেবে, দমন চালাবে, শাসন কার্য পরিচালনা করবে, এগুলো কোরআনে এবং বাইবেল সাক্ষ্য দিচ্ছে যে তাদের অনিবার্য ধ্বংস হতে হবে, সময় বেশি দিন নেই। আরো বলা হয়েছে ঋগ্বেদেও বলা হয়েছে মণ্ডল 2 সূক্ত 23 শ্লোক 5, সেখানে বলা হয়েছে যে অন্যায়কারী ও অহংকারীদের ওপর, অন্যায়কারী ও অহংকারীদের ওপরে দেবতাদের কঠোর আঘাত নেমে আসে। ঋগ্বেদে আরো বলা হয়েছে মণ্ডল 6 সূক্ত 51 শ্লোক 6, ঋতু এর বিরুদ্ধে যাওয়া জাতির ওপরে শাস্তির বৃষ্টি বর্ষিত হয়। তার মানে প্রাকৃতিক যে নিয়ম আল্লাহ দিয়েছেন, এর বিরুদ্ধে স্বৈরাচারী করলে তাকে বলা হয় ঋতু। ঋতু এর বিরুদ্ধে যাওয়া জাতির ওপরে শাস্তির বৃষ্টি বর্ষিত হয়। ঋগ্বেদে আরো বলা হয়েছে মণ্ডল 4 সূক্ত 5 শ্লোক 6, সেখানে বলা হয়েছে যে দেবতারা অত্যাচারীদের দণ্ড দেন, দেবতারা অত্যাচারীদের দণ্ড দেন, তাদের দম্ভ ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দেন। ঋগ্বেদে আরো বলা হয়েছে মণ্ডল 10 সূক্ত 43 শ্লোক 4, অন্যায়কারী গোষ্ঠী দেবী শাস্তিতে ধ্বংস হয়ে যায়, অন্যায়কারী গোষ্ঠী দেবী শাস্তিতে ধ্বংস হয়ে যায়। আরো বলা হয়েছে ঋগ্বেদ মণ্ডল 1 সূক্ত 33 শ্লোক 7, ঋতুভঙ্গনকারীকে ইন্দ্র কঠিন আঘাতে দণ্ডিত করেন। তাহলে এই সব রেফারেন্সের বার্তা এটাই হলো যে জুলুম ওই ফাসাদ ধ্বংসের কারণ ডেকে নিয়ে আসে, জুলুম ওই ফাসাদ ধ্বংসের কারণ ডেকে নিয়ে আসে। তাহলে সারমর্ম এখানে কোরআনুল কারিম সূরা আল ফাজর আয়াত নং 13 এটাই বলেছে যে যারা সীমালঙ্ঘন ওই ফাসাদ ছড়িয়েছিল, যারা সীমালঙ্ঘন ওই ফাসাদ ছড়িয়েছিল এবং আজও ছড়িয়ে বেড়াচ্ছে দেশে দেশে, আল্লাহ তাদের উপরে ধারাবাহিক প্রবল বহুমাত্রিক শাস্তি বর্ষণ করেছিলেন এবং করবেন। আল্লাহ এখানে ন্যায় কঠোর কিন্তু ন্যায্য, আল্লাহরও ন্যায় কঠোর, আল্লাহরও ন্যায় কঠোর কিন্তু ন্যায্য। তাহলে ইতিহাস বারবার প্রমাণ করেছে যে, ইতিহাস বারবার প্রমাণ করেছে যে অত্যাচারী কখনো ক্ষমতায় থাকে না, অত্যাচারী কখনো অক্ষত থাকে না অথবা অক্ষত থাকে না অথবা ক্ষমতায় থাকে না। তাহলে এই আয়াতের সংক্ষিপ্ত সারমর্ম এটাই হলো যে আল্লাহ ফাসাদকারী জাতির ওপরে এমন শাস্তি বর্ষণ করেছিলেন, এমন শাস্তি যা চাবুকের মতো একের পর এক আঘাত করেছিলেন। ন্যায় বিচার কোনোদিন অন্যায়ের কাছে হারে না, ন্যায় বিচার কখনো অন্যায়ের কাছে হারে না।
ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, অতঃপর তোমার প্রতিপালক তাদের ওপরে চাবুক সমূহ শাস্তি নিক্ষেপ করলেন। এখানে আল্লাহর শাস্তি তাদের উপরে হঠাৎ অপরিবর্তনীয় এবং তীব্র ধারাবাহিকতা নিয়ে নেমে আসে। চাবুক শব্দটি এখানে শাস্তির ব্যথা, শাস্তির গতিশীলতা, প্রাবল্য ও বারবার আঘাত করার ধারণাকে বোঝায়। তাদের ফাসাদ এত বেড়ে গিয়েছিল যে আল্লাহর ন্যায় বিচারের বেতের আঘাত তাদের গ্রাস করেছিল। বর্তমান স্বৈরাচারী জাতির ওপরও এটাই অপরিবর্তীয়। বর্তমান স্বৈরাচারী জাতির ওপরে এটাও অপরিবর্তীয়, এটা অপরিবর্তিত। আল্লাহ ইতিহাস থেকে আমাদেরকে শেখানোর তৌফিক দান করুন। সকলে বলুন আমিন।